ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ Adibasi Family Vlogs ᱠᱷᱚᱱ ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱟᱨ ᱡᱚᱛᱚ ᱧᱮᱧᱮᱞᱤᱭᱟᱹ ᱠᱚ ᱟᱥᱟ ᱠᱚᱨᱮ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱯᱮᱭᱟ। ᱟᱞᱮ ᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱞᱮᱭᱟ। ᱟᱭᱢᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚᱯᱮ ᱠᱚᱢᱮᱱᱴ ᱞᱮᱫᱟ ᱡᱮ ᱥᱟᱱᱛᱟᱞ ᱛᱮ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱛᱮ ᱠᱟᱛᱷᱟ ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱯᱮ ᱢᱮᱱᱟ, ᱛᱚ ᱡᱟᱨ ᱡᱚᱱᱱᱚ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱟᱯᱮ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱛᱮ ᱪᱚᱞᱚ ᱛᱟᱦᱚᱞᱮ ভিডিও ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱟᱨ ᱞᱟᱦᱟ ᱥᱮᱫ ᱟᱞᱮ ভিডিও ᱞᱮ ᱞᱟᱦᱟ ᱤᱫᱤᱭᱟ।
অনেক আদিবাসী আমার ভাই বোন কমেন্টে বলতেন যে চন্দনদা দিদি, যে আপনারা একটু আদিবাসী ভাষায় একটা ভিডিও করুন, আপনারা যে আদিবাসী আদিবাসী ভিডিও করেন না কেন? তা দিদি তো প্রথমেই সবাইকে শুনিয়ে দিল। তা জয় জোহার কি মা,
হুম,
আজকে আপনাদের সকলের গিফট আর আমাদের আদিবাসী ভাই বোনদের স্পেশাল গিফট কি দিদি?
একদম আজকে দুটো ভাষা দিয়ে ভিডিও হবে, সান্তালি ভাষা আর বাঙালি ভাষা।
একদম লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই, আর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর ভিডিওটা স্কিপ করবেন না কি মা?
একদম।
তা আজকে কি বানাবো বলো
দেখা যাক কি বানানো যায়।
দিদি, বলো।
কি বানাবো?
হ্যাঁ
অনেক দিন থেকে পোস্ত খাওয়া হয়নি, ঠিক আছে?
আচ্ছা, পোস্ত।
হ্যাঁ, তাহলে আজকে এমন একটা রেসিপি করো যাতে পোস্তুর সাথে খাপ খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে রুই পোস্ত কি বলো?
তাই হোক, চলো।
কি না মা, রুই পোস্ত
একদম
একদম।
ঠিক আছে।
হয়ে যাক।
আর সত্যি আমাদের হরবা চাল তো একটু বাঁচতে হয়। এই এই দেখো তোমার পছন্দের মাছ।
রুই রুই পেলে?
হ্যাঁ,
ও, আমি ভাবছিলাম এখানে মনে হয় রুই পাওয়া যাবে না।
ওরে বাপরে। তারপরে কিন্তু আবার
হুম,
একটা ভালো নিয়ে এসছি, কি বলতো
কি এটা কি মাছ ভাই?
দেখো বলো।
আমি জানি না কি মাছ বলো।
এটা হচ্ছে আমার পছন্দের মাছ, পুঁটি মাছ।
কি? হ্যাঁ,
হ্যাঁ, এটা পুঁটি মাছ, এটা সরপুঁটি, সরপুঁটি।
ও সরপুঁটি, সেটাই বলো। আমি ভাবলাম মাটি আর সেই আমরা ধরে নিয়ে আসি না ওই পুঁটি।
আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে, তুমি মাছটা কাটো। হ্যাঁ, আর মা কোথায়?
মাছটা তুমি খেতে
তাহলে কি তুমি রুই মাছটা পোস্ত করবে? তুমি মাছই চিনতে পারলে না কেন বলো তো?
কেন?
এটা রুই নয়,
এটা কি?
এটা কাতলা।
ও, তোমাকে বললাম যে রুই পোস্ত বানাবো।
বেশ, আরে রুই পোস্ত তো আরো খেয়েছিলাম একবার, আজকে কাতলা পোস্ত বানাও,
ঠিক আছে, তাই হোক।
একদম পুরো ঝাল ঝাল, ঠিক আছে? বেশ ঠিক আছে, মাছটা আমি কেটে দিচ্ছি, ঠিক আছে? তুমি সব রেডি করো, ওকে?
হুম,
হুম, মাছটা নিচ্ছি।
তা মাছগুলোকে আমি কেটে নেবো। তো আমার পছন্দের মাছ সরপুঁটি, সরপুঁটিটা কেটে নেবো। মাছ মাছই বললো হবে না, আর সুন্দর মাছ হয়নি। আর আমার পছন্দের মাছ পুঁটি মাছ।
শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে আদা নিয়েছি, আর এখানে পোস্ত নিয়েছি, এগুলো বেটে নেব। এটাকে আমরা কি বলি?
বেড়ালে মারিস।
বেড়াল মরিচ। কাঁচা লঙ্কাকে সান্তালি ভাষায় বলা হয় বেড়াল মরিচ। ঠিক আছে, তাহলে বেড়াল মরিচ আমি বেটে নিয়েছি, আর তার সাথে আদা নিয়েছি।
হুম হুম
এটাকে আমরা কি বলি?
আধে।
আদাকে আমরা আধিয়ে বলি।
আর মাছ কি বলি?
মাছকে মাছকে আমরা হাকু বলি।
হ্যাঁ আচ্ছা।
ভাই মাছ কেটে দিয়েছে, এখন এটা আমি লবণ আর হলুদ মাখিয়ে দেব। হ্যাঁ, কড়াই গরম হয়ে গেছে, তেল দেব, এবার মাছ ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। মা, তেল গরম হয়ে গেছে, তুমি ফোড়নে কি কি দেবে দিয়ে দাও।
এই যে শুকনো লঙ্কা, তেজপাতা। হুম। এবার দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। একটুখানি জল দেব, স্বাদ লাগা মতন লবণ।
ঝোলটা ফুটে গিয়েছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো ঝোলের মধ্যে। এবার পোস্তটা দিয়ে দিচ্ছি।
কে কোন পিসটা খাবে বলো, বলো।
কোন পিসটা খাবো?
হুম,
আমি মাছের পিসটা খাবো।
মাছের পিসটা কোন মাছের?
কোন মাছের?
হ্যাঁ
কিন্তু এখানে কি করে বুঝতে পারবো ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুরকম মাছ আছে, সরপুঁটি আর রুই, এই কাতলা মাছ। তা তুমি কোনটা খাবে বলো?
আমি কাতলা খাবো।
কাতলা খাবে মা তুমি?
আমার বাগে যেটাই পড়বে সেটাই খাবো।
আচ্ছা, আমি কিন্তু সরপুঁটি খাবো।
আমি কাতলা খাবো।
হুম, সলিড সলিড। পোস্তটা মনে হচ্ছে বেশি হয়ে গেল।
হ্যাঁ, তো বেশি হলে কোনো ক্ষতি নেই।
তো রুই পোস্ত বলেছিলাম, কিন্তু রুই পোস্ত হলো না, কাতলা পোস্ত হয়ে গেছে। এবার নামিয়ে নেবো।
পায়ে হাতে লেগে যাবে।
হ্যাঁ না রে,
তোমার হাত না লোহা?
দুটোই।
সেই তো আমি তো বুঝতে পারছি না।
তা চলো ভাত বাড়ো, খেয়ে নি।
ঠিক আছে,
তো কাতলা পোস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসেছি। মা দিদি বলছে যে তুমি আগে খাও, তারপর আমরা খাবো। তুমি টেস্টটা করো, আজকে আমরা রান্না করছি, তা তুমি আগে খাও। তুমি তো সবদিন রান্না করো, আজকে আমাদের আমরা রান্না করছি। যে দাও দেখি
হ্যাঁ, আর একটা কি জানো তো, সোনার আংটি বেকা হলে দাম আছে,
কি। তা অবশ্যই ঠিক।
তাই না?
হ্যাঁ
তুমি আমাদের একমাত্র ভাই, তোমাকে আদর করে না খাওয়ালে হবে?
বেশ, দাও আমার পুঁটি মাছের পিসটাকে দাও।
কি করে চিনবে?
বাবারে, সেই এক্সপিরিয়েন্সটা আমার আছে। দাও দাও দাও। হুম হুম,
ঠিক আছে, কিন্তু কাতলা পিসটা যেন আমার মাঝে পেটিটা আমার জন্য রেখে দাও। হ্যাঁ
ঠিক আছে, রেখে দেবো। আহ মা,
বল বাবা।
টেস্ট করে দেখি একবার।
হুম,
সত্যি পেঁয়াজটা খুব সুন্দর। হুম হুম হুম
কেমন হয়েছে?
হুম। তাহলে কাতলা মাছটা তোমার জন্য, ঠিক আছে। হুম, সরপটি সরপটি সেই স্বাদ এসছে।
ঠিক আছে ভাই, তুমি খেয়ে যাও, চাপ নিও না। গলায় যদি লেগে যায় জল নিয়ে বসে আছি আমি।
আচ্ছা তাই।
হুম,
হুম, হুম হুম
আর একটু দেবা?
না না, আমি সব খেলে আবার দিদি আছে, তুমি আছো।
আছে, না থাকা নয়, লাগলে দেবো।
খাও না, তুমি
হুম
খা।
যত খেতে পারো খাও।
তা পোস্ত দিয়ে কাতলা আর সরপুঁটি আর রান্না করছে মা দিদি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও বেশি বড় করছি না, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া। টাটা।